গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 6:30। আমি এত তাড়াতাড়ি কখনো ঘুম থেকে উঠি না, আজ আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। আজ আমার লাইফের বিশেষ একটা দিন। <laughs> যখন আমার গোল্লা বড় হবে তখন দেখবে আজকে কি হবে সেটা ও বড় হয়েই দেখবে। আর আমি এই ছোটো ছোটো স্মৃতিগুলো ধরে রাখতে চাই, আমি পরে গোল্লার সাথে এগুলো শেয়ার করব। তোমরা ভাবছো গোল্লাকে, আমি ওকে ভালোবেসে গোল্লা বলি, গুল্লু বলি, ওটা ওর মাম্মামের দেয়া নাম। তো আমি উঠে গেছি, এবার স্নানে যাব। স্নানে গিয়ে স্নান করে রেডি হয়ে যাব, কারণ ব্রাহ্মণ আসবে 8টার সময়। অলমোস্ট আমি রেডি। এরা এখনও ঘুম থেকে ওঠেনি, এই দেখো ঘুমাচ্ছে। আর আমার চোখে ঘুম নেই, রাত্রে 2টোর সময় শুয়ে আমি আবার এখনই উঠে গেছি। এই যে এখানে রান্না বান্নার প্রিপারেশন চলছে। কেমন কুটনি আমার পারো, জোর লাগা কার হেইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে দে মাম্মা, পারবি।
শাবাশ, দম লাগা ভাইয়া। ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না, ভাইয়া।
আমার ফল আমার দাও, তোমার ফল তুমি নাও। তুমি এটা নাও, হাতে ধরো, তুমি বলো আমার ফল আমার দাও, তোমার ফল তুমি নাও। বাস, এটা রাখো। আচ্ছা, এবার দাঁড় বাড়িয়ে দাও। আচ্ছা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, দেখো সাবধান।
মোবাইল আগুনটা দাও না, দাঁড়াও দিয়ে দাও, তুমি দাও, তুমি দাও,
আচ্ছা, এইবার এইবার এইভাবে ধরো।
সামনে ঘুমটি করছে।
না, হ্যাঁ, এইটা নাড়িতে ধরবে, কাপড়ের মধ্যে দিয়ে নাড়ি ওই বাড়িতে হাত দিতে হবে।
এদিকে তাকা রূপা, এইবার তাকালে ব্রাহ্মণ এখন দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তাও দাঁড়িয়ে গেছে।
এটা ধরো, এরকম ধরো, এটা তিন লোক খাওয়াবে, দাঁতে না লাগে। এরকম তিনবার খাওয়ানো যাওয়ার পরে মাথার মধ্যে ছেড়ে দেবো, তার দাঁতে না লাগে। অল্প অল্প দাও, আপনি বেশি দাও, একটু খাবে। হ্যাঁ, আরেকবার দাও, দাও, ওটা মাথার মধ্যে ফেল দাও, ফেল দাও, মাথার মধ্যে ফেল দাও, ফেল দাও, আর ওটা ছেড়ে দাও, ফেল দাও, ফেলে দাও, তুমি দেখতে হবে না, ফেল দাও, আগে ফেল দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। হ্যাঁ, ওই পড়ে যেতে। নাও, বসো
এইটা কি অ্যাকশন হলো? এই ফেলে দিতে হয় না?
বসো, ঠিক আছে।
এই।
এই যে মাছ ভাজা চলছে। ন কাকিমণি ঘেমে স্নান করে গেছে রান্না করতে করতে। বেগুন, হ্যাঁ বলো
এটা কি রেসিপি বলো?
বলো তুমি,
একটু শুকোই খাবি বলো।
তুমি বলো, তুমি বলো, তুমি তো পড়তে পারো, তুমি বলো। হ্যাঁ।
এই দিকেই মা জলটা ঝরে গেলে এই যে ভেন্ডাল।
যাদের কাজের লোক মতো দেখতে লাগতেছে,
বলছি যাদের কাছের লোক মতো দেখতে লাগছে। রানু, হ্যাঁ প্যান্ডেল সবসময় থাকে তো।
এটা একবার যেটু করে রেখে দিয়েছে, একের পর এক হবে।
এ তো 2 বছর হয়ে গেল।
বিয়ে পর্যন্ত হবে, তার মধ্যে আছে শুভদার বিয়ে।
হ্যাঁ, সুমনের বৌমারা রান্না করছে, কাজের লোক বলছে না।